Potol alu mach diye torkari, টকের ডাল, করকম ভাজা আছে, 6 রকম ভাজা। তো চলো চট জলদি খাওয়া যাক। আমি বেরোবো, তারপর একটুখানি মাঠে যাবে, till gach আর কটা শুকনো হচ্ছে, বলছে তুলবো, তুলে চান করবো। ঠাকুমা তাহলে পান্তা ভাত ফান্তা ভাত খেয়ে ঘুমো, আমি বেরোই। হ্যাঁ দেখবো একটা তুলে কল বেরিয়েছে কি দেখি না একবার, দাঁড়া,
হ্যাঁ, এখন কল বেরোয় না, এই দুই চার 3 দিন 4 দিন।
কল বেরোয়নি এখন। তো বন্ধুরা এগুলো কি বলতো, আমাদের তাল ছেঁচে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল এখনো কিছু খাইনি, খাবো তো ঠাকুমাকে ডাকতে এসেছি খাবো বলেই। ঠাকুমা ওই দিকে দেখো দূরে তিল কাঠি শুকনো করতে দিচ্ছে। অনেকদিন পর আমাদের এখানে কাঠ ফাটা রোদ বেরিয়েছে, কাঠ ফাটা রোদ।
হ্যাঁ, বর্ষাকালে যত পোকা পিঁপড়ে পোকা যত দেখতে পারে বাপ।
তো ঠাকুমা সেই সুযোগে একটু till gach শুকনো করে নিচ্ছে। দেখো কাঠ ফাটা রোদ বেরিয়েছে একদম মাথার ওপরে। কি গো ঠাকুমা, till gach শুকনো করতে দিচ্ছ?
হ্যাঁ গো, ভিজে গেছে কোনো চারি অনুগার দিলে তবে জ্বলবে, ক্ষণক্ষণে শুকনো হয়ে গেলে ভালো জ্বলবে।
হ্যাঁ, মুড়ি খাবে তো নাকি?
আমি খেয়েছি তো তোর, হ্যাঁ মুড়ি খেয়েছি, তোর মুড়ি মাখিয়ে লঙ্কা মেখে রেখে দিয়েছি, খেয়ে নিয়ে যা।
তুমি খেয়ে নিয়েছো? ও বাবা, এরম ব্যাপার।
আবার বৌদির বাবা ভাত দিতেলে দুটো ভাত খাবি, খেয়ে তবে তো মায়ের কাছে যেতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চান করবি এখনো।
আসলে ব্যাপারটা কি বলতো, আমাদের একটু প্রবলেম হয়েছে, তো সে কারণে বাড়িতে মা নেই কিছুদিনের জন্য, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
যে আমি তিল কাঠি কটা নিয়ে যাই, অন্যবার রাখবো, এগুলো নিয়ে যাই, আবার চারাবো।
তো আমি ভাবছি ঠাকুমা খায়নি, আমি উপরের ঘরে ছিলাম, ঘর থেকে নেমে ডাইরেক্ট নিচে চলে এসেছি।
কাজটা আছে কতগুলো কাটবো,
ঠাকুমার খাওয়া হয়ে গেছে বলছে, আমার জন্য মুড়ি মাখে টেবিলে রেখে দিয়েছি। তো চলো যাই মুড়ি খাই গিয়ে।
11টা 12 13 14 15টা,
ওয়াও, 15টা talkorom। তো বন্ধুরা দেখো ঠাকুমা এখানে talkorom করতে দিয়েছে, তাল গরম।
15টা আবার ওইখানে কটা আছে। হ্যাঁ, গন্ধ হাত দিইনি, গন্ধ ছাড়ছে না।
গন্ধ হাত দেবো না, দেখবো একটা তুলে কল বেরিয়েছে কি দেখি না একবার, দাঁড়া,
হ্যাঁ, এখন কল বেরোয় না, এই দুই চার 3 দিন 4 দিন।
কল বেরোয়নি এখন। তো বন্ধুরা এগুলো কি বলতো, আমাদের তাল ছেঁচে ফুরুলি হয়েছিল 3-4 বার, আর এগুলো তালের আঁটি, তালের আঁটিগুলো মাটির মধ্যে এইভাবে দিয়েছে, এইবার ভেতর থেকে কল বেরোবে আর talkorom হবে, তাই তো ঠাকুমা? এই দেখো এগুলো পুরনো, এগুলো নতুন talkorom.
হুম
ও আমাদের তালও খাওয়া হচ্ছে, তাল করমও খাওয়া হচ্ছে। তোমরা যদি বাড়িতে তাল টাল কেনো, কোথাও মাটি থাকলে এরকম ভাবে দিয়ে রাখবে, talkorom হয়ে যাবে। তাল করমও খেতে খুব সুন্দর। দাঁড়াও তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি। তাল করমে ঠাকুমা আমার পিঁমড়ে হয়েছে, তালগুলো খাচ্ছে পিঁমড়েতে,
হুম মিষ্টি তো, কুড়ে কুড়ে খাচ্ছি।
মিষ্টি তো। এই দেখো কি সুন্দর, একটা তুলে দেখাও না ঠাকুমা। ঠাকুমা বলছে হেই পচা গন্ধ বেরোচ্ছে, এখন হাত দিসনি দেখি, এখনো কল বেরোয়নি তাই তো?
এই দেখ,
আচ্ছা talkorom গাছটা থেকে কল বেরোক, তোমাদের সাথে আবার শেয়ার করবো talkorom গাছটা।
না না,
আর বন্ধুরা তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের উঠোনে সাইকেল গাড়ি থাকতো, তো উঠোনে এবার থেকে সাইকেল গাড়ি রাখা হবে না, আমাদের এই চা তালটাই সাইকেল গাড়ি রাখা হবে এইবার থেকে।
চলো ঠাকুমা ঘরে চলো।
হ্যাঁ,
কি রান্না হলো আজকে?
কি রান্না হবে? মায়ের ঝিঙে আলু ভাতে dim সিদ্ধ করে দিয়ে নো, ভাত করে দিয়েছি, নিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে। বৌদিরা বসে বসে গল্প করছে, আর এইখানে রান্নাঘরে এই দেখো ঠাকুমা আমার জন্য আলু সেদ্ধ মুড়ি মাখিয়ে তেল লঙ্কা বেটে রেখে গেছে, মুড়িটা পুরো মিলিয়ে গেছে। সবার খাওয়া গেছে, ওরা বসে বসে গল্প করছে। বাইরে খালি রোদটা দেখো, রোদটা, উফ বলার কথা নয়। তো খাবো, খেয়ে আবার স্নান টান করে ভাত খেয়ে বেরোবো, মায়ের কাছে যেতে হবে। চলো মুড়ি খাওয়া যাক। এখানে দেখো ঠাকুমার কাঁচা মিটে গেছে, ঠাকুমা jama kapor শুকনো করতে দিচ্ছে। আর এখানে portulika ফুল গাছগুলোই দেখো দেখার মতন ফুল হয়েছে। হয়ে গেল শুকনো করতে দেওয়া jama kapor.
পুকুর দেওয়া হলো, এখন আমার কাপড়টা আছে টান তোলায় দেবো।
ঠাকুমা এই গাছটায় দেখো কত সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ,
কি সুন্দর। এই দুটোই ছিল,
এবার এই গাছটা দেখছিস,
মা তো এইগুলো এবারে বসতেছে।
এই কলা গাছটা খালি পাতাগুলো দেখছিস কিরম খেয়েছে।
কত ফুল হয়েছে, কি সুন্দর লাগছে।
চলে যাবো,
হয়ে গেছে তোমার? যাও তাহলে।
আবার কলে যাবো, রয়েছে উঠোনে দেবো, দড়িতে দেবো এইখানে।
এখনো কতগুলো রয়েছে ওইগুলো এইদিকে দেবে তাই তো? ঠিক আছে যাও যাও। কি সুন্দর লাগছে, ওয়াও।
আর তবে মুড়ি খেয়ে নিয়েছিস?
হ্যাঁ মুড়ি খাওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখো বৌদিদের আজকে ranna pujo ছিল, আমাদের বাড়িতে যে ranna pujo সেম সেই ranna pujo। আমাদের একটু প্রবলেমের জন্য আমরা যেতে পারবো না। বৌদির বাপের বাড়ি থেকে সব ভাত torkari পাঠিয়ে দিয়েছে, কত কিছু যেমন আমাদের হয়েছিল সেম তেমনই। আর এখানে দেখো বৌদি আমার ভাত বেড়ে দিয়েছে, এতগুলো ভাত খাবো না, আর ভাত খেয়ে একটুখানি বেরোবো। এখানে কি সেম আমাদের মতনই আইটেম, potol alu mach দিয়ে torkari, টকের ডাল, করকম ভাজা আছে, 6 রকম ভাজা। তো চলো চট জলদি খাওয়া যাক, খেয়ে আবার বেরোতে হবে। দেখো ঠাকুমা এখানে school থেকে tiffin আনতে গেছিলো, khichuri ঠাকুমা আমার খাওয়া গেছে, ভাত খাওয়া গেছে। এইবার ready হয়ে বেরোবো। চলো আমার ঘরে একবার ready হয়ে এবার বেরোবো, আসো তাহলে। khichuri dim দিয়েছে তো, dim সেদ্ধ?
কি জানি।
ঠিক আছে আসো, দেয় তো প্রত্যেকদিন dim সেদ্ধ। তো গাইস আমি রুমের মধ্যে চলে এসেছি, এইবার ready হচ্ছি। জামা তো পরে নিয়েছি, তারপরে কিছু জিনিস আছে যেগুলো নিয়ে যাব, power bank, তারপরে charger, pakha টা নিয়েছি, একটা নারকোল তেল নিয়েছি, এগুলো নিয়ে বেরোচ্ছি। দেখো ঠাকুমা এখানে দাঁড়িয়ে আছে, ঠাকুমা সকাল সকাল চান করে খেয়ে নেবে আর দুপুরবেলা একটু ঘুমোবে, ঠিক আছে? আমি একবারে দেখি বিকেলেও বাড়ি আসতে পারি, আবার সন্ধ্যাবেলাও বাড়ি আসতে পারি। চটপট করে চুলটা বেঁধে নিয়ে আর জিনিসপত্রগুলো গুছোই, গুছিয়ে তারপরেই যাবো। তো বন্ধুরা মা না ফোন করেছিল, বলেছে আমার জন্য একটা নারকোল তেল নিয়ে আসবি তো গায়ে মাখবো। তো নারকোল তেল নিয়ে নিয়েছি, চলো এবার চট জলদি যেতে হবে। মায়ের ফোনের charger এর data cabill, আমার ফোনের charger এর ডাটা কেবিলটা পরে নিয়েছি, আর আমার হেডফোনটা স্পিকারটা নিয়েছি। এই একটা ব্যাগে মনে হয় সবকিছু ধরবে না, ধরে যাবে।
আজকে কি গরম গো ঠাকুমা, কি কটকটে রোদ বেরিয়েছে, এত গরম। শ্যাম্পু করতে হবে, মাথায় ময়লা হয়েছে বুঝলে। গরম অত্যাধুনিক, রোদে ছানা পড়া হয়ে যাবে। রোদে যাবো 12টা বাজে যাচ্ছে। একটা ক্লিপ নিয়ে নেবো, এখন চুলটা এরকম করে বেঁধে যাই, একটু ভিজে ভিজে মতো আছে, এখন এইভাবে বেঁধে যাই, পরে ক্লিপ দিয়ে দেবো। একটা ক্লিপ নিয়ে নিই, চলো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো ঠাকুমা এখন ওইখানে বসে আছে, আমি বেরোবো, তারপর একটুখানি মাঠে যাবে, till gach আর কটা শুকনো হচ্ছে, বলছে তুলবো, তুলে চান করবো। ঠাকুমা তাহলে পান্তা ভাত ফান্তা ভাত খেয়ে ঘুমো, আমি বেরোই। হ্যাঁ তো কি বলবো, টাটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কি বলছো ঠাকুমা?
রাস্তা ভালো করে যাবি দেখে শুনে গাড়ি ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো টাটা।